সংবিধানের দোহাই দিবেন না, কারণ এই সংবিধান মেনে আমরাও ক্ষমতায় আসি নাই। প্রফেসর আলী রীয়াজ স্যার গতকালের সর্বদলীয় বৈঠকে এই কথা বললেন এবং তিনি ব্যাখ্যা দিলেন যে যদি সংবিধানই মানতেন তাহলে আপনারাও এখানে আসতে পারতেন না। সর্বদলীয় নেতাদেরকে জানিয়ে দিলেন এই জুলাইয়ের রক্ত আর সেই রক্তের বদলায় রক্তের বন্যায় দাঁড়িয়ে আমরা এখানে বসেছি, বারবার সংবিধানের দোহাই দিয়ে আমাদের সময় নষ্ট করবেন না। প্রিয় দর্শক, সেই কথাগুলাই বলেছেন প্রফেসর আলী রীয়াজ স্যার গতকালের। ওনার মুখ থেকে আমরা একটু বক্তব্য আপনাদেরকে তুলে ধরব। বাংলাদেশের একটি টেলিভিশন থেকে ওনার মুখ থেকে বক্তব্যটার পরে গিয়ে আমি এই সংবিধান নিয়ে বিশ্লেষণটা শেষ করব।
আজকে জুলাই মাসের 2 তারিখ, আমরা এখানে এসেছি কিভাবে? সংবিধানের মধ্যে দিয়ে আসি নাই। এই সংবিধানে আছে বলে এটা মানে সমুন্নত রাখতে হবে, আমাদের মনে হয় মানসিকতা থেকে বেরোতে হবে। আমরা অনেক কিছু আলোচনা করেছি গত কয়েকদিন যেগুলো সংবিধানে নেই। সংবিধান আপনি সংযোজন বলেন, সংশোধন বলেন, পরিমার্জন বলেন, পরিবর্তন বলেন, পুনর্লিখন বলেন, সেই কারণে আমরা এখানে এসেছি। আমরা এখানে বসে সংবিধান সংশোধন করছি না, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছি এই রক্তের উপর পাড়া দিয়ে এখানে এসে যাতে রাষ্ট্রের যে সংস্কার করা দরকার তার জন্য প্রয়োজনীয় সংবিধান, আইন, প্রবিধি, প্রবিধান, প্রজ্ঞাপন যেগুলি আছে সেগুলি প্রয়োজনীয় পরিবর্তনের পরামর্শ দেওয়ার জন্য, পরিকল্পনা করার জন্য, পথরেখা তৈরি করার জন্য। আদারওয়াইজ এখানে আপনারা যারা বলে আসছেন আদালতের হিসাবটা বাদ দিন, 7 এবং 7-এর ক এবং 7-এর খ ভায়োলেট করিনি আমরা। গত বছর জুলাই মাসে যখন রাজপথে আন্দোলন হয়েছে, সংবিধানকে ভায়োলেট করে হয় নাই? 7-এর কর ক্লিয়ার ভায়োলেশন দিয়ে হয়েছে। ফলে সংবিধানে আছে এটাই চূড়ান্ত কথা, এই বিবেচনা থেকে আমাদেরকে বেরোতে হবে। আমি বিনয়ের সাথে বলি, বেরোতে হবে।
প্রিয় দর্শক, প্রফেসর আলী রীয়াজ স্যারের কাছ থেকে আপনারা কি শুনতে পেলেন? বাংলাদেশের রাজনীতিবিদরা কি ভাবছে? ভাবছে কি সেই ভারতীয় দালালি করে আবার রাজনীতি করা যাবে? সেই ভারতীয় সংবিধান মেনে বাংলার মানুষ চলবে? সেই ডক্টর কামাল হোসেন তো আগেই ভারতীয় বিক্রি করা ছিলেন, যার হাতে এই সংবিধান লেখা হয়েছিল। আজকে যখন সংবিধান বাতিল করার মাধ্যমে রাষ্ট্রপতি চুপুকে বের করে দিয়ে নতুন রাষ্ট্রপতির কথা ভাবছে রাষ্ট্র, রাষ্ট্র যখন ভাবছে এই সংবিধানের মাধ্যমে শেখ হাসিনা হত্যা করেছে আমাদের মায়ের সন্তানদেরকে, আহত করেছে আমাদের তরুণ তরুণীদেরকে, আবার এই সংবিধানের দোহাই যখন সর্বদলীয় বৈঠকে বিভিন্ন দল থেকে, বিভিন্ন ছোটখাটো দল থেকেও প্রস্তাব দেওয়া হচ্ছে, বিভিন্ন কথায় দ্বিমত করা হচ্ছে, তখন আলী রীয়াজ স্যার একটু মনে হয় খেপে গিয়েছেন, খেপে গিয়ে শক্ত করেই বললেন যে এই সংবিধানের দোহাই দিলে তো আপনারাই এখানে আসতে পারতেন না, আর এতগুলা মায়ের রক্তের, মায়ের সন্তানের রক্তও যেত না, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা এখানে বসেছি। আবারও যদি সেই সংবিধানেরই দোহাই দেন, তাহলে আমরা এখান থেকে উত্তোলন করে আমরা কি বাংলাদেশকে কি উপহার দিতে পারবো? কেনই বা আমরা এসেছি? আমরা নিজেরাও তো এসেছি সংবিধানকে ভায়োলেট করে, সংবিধানকে পাশ কাটিয়ে আমরা নিজেরাও এখানে বসেছি। এবং যদি 24-এর গণ আন্দোলনের দিকে দেখেন, তাহলে গণ আন্দোলনটা কি সংবিধান মেনে হয়েছিল? সংবিধান মেনে কি কোনো নির্বাচিত সরকারকে দিল্লি পাঠিয়ে দেওয়া যা? আর নির্বাচিত সরকার হলেই বা সে দিল্লি গেল কেন? এই সমস্ত কথাগুলাতে আজকে আমি দেখতে পেয়েছি যে পুরা মিটিং জুড়ে সকল রাজনৈতিক দলের নেতাদের চেহারাটা অনেকটা চুপসে গিয়েছে। চুপসে যায় না, যেমন ম্যাঙ্গোটা যখন আপনি চুষে খাবেন, তারপরে দেখবেন ছিলাটা ভিতরের ওই বিচিটার সাথে চুপসে যা, আর ম্যাঙ্গোটা যখন খাওয়ার আগে তাকে টকবগে টকটকে, মানে দেখতে অনেক সুন্দর লাগে আমটা, আমটা যখন একটা ছিদ্র করে চুষে চুষে খেয়ে ফেলবেন, তখন আর আমের বিচি আর আমের ছিলা চুপসে যা। ওরকম রাজনীতিবিদদের অনেকের চেহারা চুপসে গেছে আলী রীয়াজ স্যারের এই যুক্তিতে এবং এই বক্তব্যে। এবং আলী রীয়াজ স্যারের আরেকটু বক্তব্য আপনাদের সাথে আমি শেয়ার করছি।
যে প্রস্তাবটা করা হচ্ছে, ধরুন আপনারা বলছেন যে কমিটির মধ্যে যা আইন আছে তার মধ্যে পরিবর্তন করুন, তো সেটাও তো আসলে এক অর্থে সংবিধানের বাইরে গিয়েই বলতেছেন। ফলে মানে কিছু বললেই যদি আমরা ধরে নিই যে আমরা সংবিধান ভায়োলেট করব না, আমি এখানে প্রকাশ্যে বলি, আমরা সকলে সংবিধান ভায়োলেট, আমি সংবিধান ভায়োলেট করে এখানে এসেছি, আপনি এসেছেন, এবং এই সংবিধান, এই তথাকথিত স্বাধীন প্রতিষ্ঠান তিনটা ভয়াবহ জিনিস উপহার দিয়েছে এই জাতিকে, যার পরিণতিতে আজকে দেখুন সরকারের পক্ষ থেকে তদন্তের কথা বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মামলা করা হয়েছে, তিনজন প্রধান নির্বাচন কমিশনার আটক হয়েছেন। ক্ষেত্র বিশেষে এমন ঘটনা ঘটেছে যেগুলো মোটেই প্রীতিকর নয়, গ্রহণযোগ্য নয়, অগ্রহণযোগ্য। কিন্তু জবাবদিহিতার জায়গাটা তো কোথায় আছে আপনার? জবাবদিহিতার জায়গা সংবিধানের মধ্যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে তখনই যেতে পারবেন যখন তারা দায়িত্বে আছেন। তারপরে যখন দায়িত্বের বাইরে চলে যাবেন তখন তাদের এই কার্যক্রমের জন্য অন্য আইনের বিধানের মধ্যে দিয়ে তাদেরকে আটক করতে হচ্ছে, সে তো নাই সংবিধানে। ফলে এই মুহূর্তে যদি আমরা বারবার বলি সংবিধানে নাই, সংবিধানে নাই, সংবিধানে নাই, সংবিধানে অনেক কিছু নাই। এটাও সত্য যে এই সংবিধানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ তৈরি হয়েছে। আপনার আমার সাথে বিভিন্ন মত থাকতে পারে যে কিভাবে তৈরি হয়েছে, কিভাবে তৈরি, কিন্তু এটা কোনো যুক্তির জায়গায় আমি মানে মনে হচ্ছে না আমাদের কমিশন।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে তিনজন নির্বাচন কমিশনারকে আটক করা হয়েছে, তাও সংবিধানকে ভায়োলেট করেই করা হয়েছে। এটা সংবিধানে নাই যে এইরকম পদে যারা থাকে তাদেরকে কোনোভাবেই গ্রেপ্তার করা যাবে, তাদেরকে কোনোভাবে আইনের কাঠগড়ায় দাঁড় করানো যাবে। কারণ নির্বাচন কমিশনার একটি স্বাধীন নির্বাচন কমিশন। এই স্বাধীন নির্বাচন কমিশনের স্বাধীন চেয়ারম্যানদেরকে বা স্বাধীন নির্বাচন কমিশনার যারা থাকবে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার কোনো আইন বাংলাদেশের সংবিধানে নাই। তাহলে আপনার যে কোনো কুলাঙ্গারকে আপনি বসাইয়া দিবেন, আর সেই কুলাঙ্গার আপনাকে পাশ করাইয়া দিবে, আপনি নির্বাচিত হয়ে যাবেন। তারপরে আর ওই কুলাঙ্গারের কোনো সমস্যা নাই। দায়িত্বে তার জন্য, এই দায়িত্ব পালনে তার ভুল ত্রুটি, তার অন্যায়, তার অপরাধের জন্য কোনো ধরনের শাস্তি বর্তমান সংবিধানে নাই। আর ওই সংবিধানের দোহাই যারা দিয়ে রাষ্ট্র ক্ষমতা চালাতে চান, রাষ্ট্রে যারা থাকতে চান, রাষ্ট্রে যারা আগামী নির্বাচনটাও দ্রুত গতিতে এই সংবিধানের আলোকে করে ফেলতে চান, তারা কি এই বিষয়গুলা দেখছেন কিনা? আজকে মানুষ কিন্তু অন্ধ না, জেনজিরা কিন্তু অন্ধ না। আজকে যেই তরুণ আপনার সন্তান, আমার সন্তান, যাদের বয়স 16, 18, 22, ওরা কিন্তু জেনজি, ওরা কিন্তু এই যুগের সন্তান। এরা বহু অ্যাডভান্স দেখে, সামনে দেখে, ভবিষ্যৎ দেখে, এবং তারা দেখে বলেই তারা রক্ত দিতে পারে, তারা দেখে বলেই তারা জীবন দিতে পারে, তারা দেখে বলেই এখন দেখবেন সত্যের পক্ষে, মিথ্যার বিরুদ্ধে যেখানেই হয় সেখানেই তারা দাঁড়িয়ে যা, যেখানে হয় তারাই দাঁড়িয়ে যা। আমি আপনি কিন্তু পাশ কাটিয়ে চলে যাই। আমি আপনি না দেখার ভান করি অন্যায়কে, আমি আপনি ঘুষ দেওয়াটাকে জায়েজ মনে করি, মনে করি ঘুষ দিলেই আমার কাজটা সহজে হয়ে যাবে। ঘুষ দেওয়াটা আমার আপনার চরিত্রে রক্তে মিশে গিয়েছে। কিন্তু জেনজি যারা, যারা আমাদের ছোট ভাই বোন বা আমাদের সন্তানের বয়সের, তাদের ভিতরে কিন্তু ঘুষ আমি তোকে দেব কেন, আঙ্গুল দিয়ে তার চোখের সামনে এভাবে বলে, তোকে আমি ঘুষ দেব কেন, আমি এই দেশের নাগরিক, এই কাজটা আমার, আমার পাসপোর্ট আমাকে দিবি, তোকে আমি ঘুষ দেব কেন? আমার জন্ম সনদ আমাকে দিবি, তোকে আমি ঘুষ দেব কেন? আমার বাড়ির ট্যাক্স আমি দেব, তোকে আমি ঘুষ দেব কেন? এইভাবে ওরা যখন আঙ্গুল দেখান শুরু করেছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে একদল ওই আঙ্গুলটা বুঝার মানুষ বসেছেন। এরই মধ্যে আমরা বলতে পারি যে উপদেষ্টা পরিষদে কিছু ভুল মানুষও এসেছে। ভুল মানুষটা কখন এসেছে? সেই অগাস্ট মাসে এসেছে, যেই অগাস্ট মাসে একেবারেই বিশৃঙ্খল অবস্থা ছিল, পালিয়ে গিয়েছে পুরা মন্ত্রী পরিষদ, পালিয়ে গিয়েছে পুরা সরকার। এখন ওখানে কিছু কিছু প্রভাব খাটিয়েছে কেউ কেউ, খাটিয়ে কিছু কিছু মানুষ তাদের ঢুকিয়ে দিয়েছে। তাদের মধ্যে ভালো আছে, মন্দ আছে। এই ভালো মন্দের ফলাফলটাই ইনশাআল্লাহ আমরা আশা করছি 5ই অগাস্ট 36 জুলাইয়ের ভিতরে একটি নতুন বাংলাদেশ দেখব, নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে বেঁচে থাকব আগামী এক মাস ইনশাআল্লাহ। তারপরে নতুন সংবিধান, নতুন বাংলাদেশ নিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে, সেই প্রত্যাশা রেখে আজকের আলী রিয়াজ স্যারকে এই সুন্দর কথার জন্য একটি স্যালুট দিচ্ছি আপনাদের সামনে। ওনার নামই প্রফেসর আলী রিয়াজ, যিনি আমেরিকার ইউনিভার্সিটি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হাতে ধরে নিয়ে এসেছেন বাংলাদেশের সংবিধান থেকে শুরু করে বাংলাদেশের সংস্কার কমিশনের উপ চেয়ারম্যান, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হলেন সেটার চেয়ারম্যান। আমরা সবাইকে কেটিভির পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।